আসসালামু আলাইকুম আপুরা, চলে আসলাম ড্রেস মেলার পেজ থেকে লাইভে। কেমন আছো আমার সুইট আপুরা? একটু জয়েন হয়ে যাও আপুরা, নতুন বোনেরা, আমার পুরনো আপুরা কে কে আছো একটু লাইভে জয়েন হয়ে যাও। আশা করি লাইভটা ক্লিয়ার আছে, শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে, তাই না রে বোনেরা? আমাকে একটু জানিয়ে দিও অল সাইড ডান আছে কিনা। তো আমি লাইভটা স্টার্ট করে দিচ্ছি। একদম অসম্ভব সুন্দর একটা কালেকশন দেখাবো, অনেক বেশি ডিসকাউন্ট অফার প্রাইস। এটার মধ্যে কালার হবে হচ্ছে দুইটা। সবাই একটু প্লিজ জয়েন হয়ে যেও, আমার প্রত্যেকটা বোনেরা একটু কষ্ট করে হচ্ছে লাইভে জয়েন হয়ে যাও। খুবই দারুণ একটা ড্রেস দেখো, এটা কালার হচ্ছে ফিরোজা টাইপের যে কালারটা আছে না ওইটা। অ্যান্ড ড্রেসটার ফেব্রিক্সটা হচ্ছে আপনার খুবই সফট একটা ওয়েটলেস জর্জেটের উপরে এত সুন্দরভাবে কাজ করা। এটা হচ্ছে ইন্ডিয়ান সফট ওয়েটলেস জর্জেটের উপরে নাইস ভাবে কাজ করা আছে। আর নিচের দিকটা কাটওয়ার সিস্টেমটা থাকবে এন্ড হচ্ছে টার্সেল থাকবে। আচ্ছা, নতুন নতুন আপুরা লাইভে কে কে আছে আমার সুইট বোনেরা একটু হাই হ্যালোটা ডান করো প্লিজ আমার আপুরা। সালোয়ার ইনারটা হচ্ছে সান্টনের মধ্যে থাকবে। মানে এত সুন্দর একটা কালেকশন এত কমে ফার্স্ট টাইম আপুরা পেয়ে যাবা, সবাই শুধু একটু জয়েন হয়ে যেও। দুইটা কালার হবে এটার মধ্যে, সম্পূর্ণ ড্রেসে এমব্রয়ডারি থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ফুল ড্রেসে কাজ করা, সম্পূর্ণ ওড়নাতেও দেখো দারুণ ভাবে কাজ করা। এখানে এমব্রয়ডারি থাকবে প্লাস সিকোয়েন্সের ওয়ার্কটা করা আছে। নাইস একটা কালেকশন, প্রাইসটা পেয়ে যাচ্ছ নামমাত্র দামে। এন্ড যার ভালো লাগবে স্ক্রিনশটটা আপুরা নিয়ে ফেলতে পারো। হ্যাঁ, এই অসম্ভব সুন্দর ড্রেসটার প্রাইস দিয়ে দিচ্ছি ওনলি সতেরোশো টাকা। যেটা দেখাচ্ছি আপুরা, সালোয়ার ইনারটা কিন্তু সান্টনের মধ্যে থাকবে, প্রাইস হচ্ছে সতেরোশো টাকা। অনেক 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 বেশি সুন্দর। এখানে সম্পূর্ণ হাতায় কাজ থাকবে প্লাস ফুললি ড্রেসে কাজ করা। মনের মতো কালেকশনটা পাবা, প্রাইস হচ্ছে সতেরোশো টাকা। আমি অনেক কালেকশন দেখাবো, সবাই প্লিজ একটু লাইভে জয়েন হয়ে যাও আমার সুইট বোনেরা যারা আছে এবং আমার আপুরা যারাই আছো। আর এটা যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। প্রাইসটা দিয়ে দিচ্ছি অনলি সতেরোশো টাকা। আচ্ছা, জয়েন হয়ে যাও আপুরা, আমি অনেক কালেকশন দেখাবো, ঠিক আছে? অনেক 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 কালেকশন দেখিয়ে দিব। আর এই কালারটা সুন্দর একটা লেমন কালার। ড্রেসটার যে ফেব্রিক্সটা আপুরা ইন্ডিয়ান সফট ওয়েটলেস জর্জেটের উপরে এত সুন্দরভাবে দেখো কাজটা করা আছে, লাইট লেমন। হ্যাঁ, এটা কালার হচ্ছে খুবই সুন্দর একটা লেমন কালার, ফুললি হাতায় কাজ করা, নিচে টার্সেল থাকবে আর চমৎকার ভাবে হচ্ছে কাটওয়ার সিস্টেমটা করা আছে। সালোয়ার ইনারটা সান্টনের মধ্যে থাকবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রে বোন, কেমন আছো আপু তুমি? আচ্ছা, এটা ওড়নাটা এন্ড পছন্দ হয়ে থাকলে নিয়ে ফেলতে পারো। এই অসম্ভব সুন্দর ড্রেসটার প্রাইস দিয়ে দিচ্ছে আপুদেরকে ওনলি সতেরোশো টাকা করে, ঠিক আছে? এটা ওড়না, লেমন কালার ড্রেসটার ওড়নাটা হচ্ছে এটা। প্রাইস পেয়ে যাচ্ছ ওনলি সতেরোশো টাকা। ভালো যদি লাগে স্ক্রিনশটটা নিয়ে আপুরা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করে ফেললে হয়ে যাবে। খুবই দারুণ একটা ড্রেস, প্রাইস হচ্ছে ওনলি সতেরোশো টাকা করে পেয়ে যাচ্ছ।
আর লাইভে আবার কি হইলো, সবাই একটু প্লিজ জয়েন হয়ে যেও তো আপুরা। এই মাঝে মাঝে লাইভে এর জন্য আসলে কি বলবো আমি জানি না লাইভ কি ক্লিয়ার কিনা। আচ্ছা, এটা পছন্দ হয়ে থাকলে নিয়ে ফেলতে পারো আপুরা। খুব চমৎকার একটা ড্রেস, প্রাইস হচ্ছে অনলি সতেরোশো টাকা, এটা পেয়ে যাচ্ছ। অ্যান্ড ড্রেসটার ফেব্রিক্সটা হচ্ছে ইন্ডিয়ান সফট ওয়েটলেস জর্জেটের উপরে সুন্দরভাবে কাজ করা। কালার হবে দুইটা, অলরেডি আমি দেখিয়ে দিলাম আপুদেরকে। অ্যান্ড যার পছন্দ হয়ে যাবে স্ক্রিনশটটা নিয়ে ফেলো। এরপরে যেটা দেখাচ্ছি এক্সক্লুসিভ একটা কালেকশন। আচ্ছা, কে কে আছো আমার আপুরা, নতুন নতুন আপুরা লাইভে কে কে আছো একটু লাইভে লাভ রিয়েক্ট গুলো ডান করো প্লিজ। সব আপুদেরকে বলবো একটু কষ্ট করে হচ্ছে লাইভে লাভ রিয়েক্ট গুলো ডান করো আপুরা, হ্যাঁ। আচ্ছা, এই কালারটা দেখো, এটা খুব সুন্দর একটা কালার, হোয়াইট। দুইটা কালার হবে এটার মধ্যে, ব্ল্যাক এবং হচ্ছে হোয়াইট। নিচের কাজটা দেখো, এত সুন্দর একটা কালেকশন এটা। যদি চাও এভাবে শর্ট করতে পারবা দেখো, এবং লংও করতে পারবা, কারণ সব স্টাইলই হচ্ছে করা আছে, লংটা দেওয়া আছে। আর শর্ট যদি চাও দেন হচ্ছে শর্টও করতে পারবো। অনেক বেশি সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি। ফেব্রিক্স হচ্ছে পাকিস্তানি সফট অর্গানজার উপরে কাজ করা, সালোয়ার ইনার সানটনের মধ্যে থাকবে। ব্ল্যাক কালারটা হবে, হোয়াইট কালারটা এটার মধ্যে হবে। যার ভালো লাগবে নিয়ে ফেলতে পারো এই অসম্ভব সুন্দর ড্রেসটা। প্রাইসটা পেয়ে যাচ্ছ অনলি দুই হাজার আটশো টাকা। যেটা দেখিয়ে দিচ্ছি আপুরা, এটা অফার প্রাইস দুই হাজার আটশো টাকা করে পাচ্ছে। এগুলো সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা প্রাইসের ড্রেস। অর্ডার করলে হচ্ছে দুই হাজার আটশো টাকা আপুরা পেয়ে যাবে। জাস্ট অনেক বেশি সুন্দর। ওনাটা দেখে নাও, ফুল ওনাতে কাজ থাকবে, সম্পূর্ণ ড্রেসে কাজ করা। যার পছন্দ হয়ে যাবে আপুরা স্ক্রিনশটটা নিয়ে ফেলো। যদি কোনো আপুরা এক্সক্লুসিভ কিছু চাও দেন হচ্ছে এই ড্রেসটা নিয়ে ফেলতে পারো। হ্যাঁ, কালারটা খুবই সুন্দর। প্রাইসটা পেয়ে যাচ্ছ আঠাশশো টাকা, সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা এটা মার্কেট প্রাইস ছিল। আর অনলাইনেও এরকম ছিল, আমাদের প্রাইসটা ছিল তিন হাজার উপরে, বাট এখন অর্ডার করলে এই অফারটা থাকতেছে আঠাইশশো টাকায় পাবা। এবং হোয়াইট হবে, ব্ল্যাক হবে। আলহামদুলিল্লাহ এটার পেজে প্রচুর রিভিউ আপুরা পেয়ে যাবা। এই ড্রেসটার হচ্ছে পেজে প্রচুর রিভিউ পাবা ইনশাআল্লাহ। আচ্ছা, এটার মধ্যে কালার হবে হচ্ছে দুইটা। সবাইকে বলবো প্লিজ আপুরা একটু পেজে লাইক ফলো দিয়ে রাখো। আর নতুন বোনেরা কে কে আছো হাই হ্যালোটা ডান করতে জাস্ট ভুলো না। আচ্ছা, এটা কালার হচ্ছে মিষ্টি কালার। অ্যান্ড ড্রেসটা হচ্ছে ফেব্রিক্সটা পাকিস্তানি লাক্সারিয়া শিফন জর্জেট। লাক্সারিয়া যে জর্জেট ফেব্রিক্সটা আছে না ওইটা পুরো এত সুন্দর। দুইটা কালার হবে, এটার মেরুনটা হবে অ্যান্ড হচ্ছে মিষ্টি কালার, মেরুন কালার হবে এবং এই ডিজাইনটার মধ্যে হচ্ছে সুন্দর একটা মিষ্টি কালার হবে। ফেব্রিক্সটা হচ্ছে অনেক সফট হবে আপুরা, লাক্সারিয়া জর্জেটের উপরে কাজ করা, মনের মতো কালেকশনটা পাবা। নিচে টার্সেল থাকবে। সালোয়ার ইনার তো দেখিয়ে দিলাম। এই যে ওড়নাটা হচ্ছে এটা দেখো, ফুল ওড়নাতে কাজ থাকবে, বিশাল বড় একটা ওড়না। এই ড্রেসটা এখন যারা অর্ডার করবে একদম পানির দামে পেয়ে যাচ্ছ। এগুলো প্রত্যেকটা ড্রেস এখন অর্ডারে আপুরা পেয়ে যাচ্ছ। এটার ওনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
যেটা দেখিয়ে দিচ্ছি অসম্ভব সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে বোনেরা অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পাচ্ছ। অ্যান্ড ভালো যদি লাগে স্ক্রিনশটটা নাও, হান্ড্রেড পার্সেন্ট শিওরটা হয়ে অর্ডার করো। কালার হবে দুইটা, যেটা দেখিয়ে দিচ্ছে এটার মধ্যে দুইটা কালার হবে। প্রাইস ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এক্সক্লুসিভ একটা কালেকশন কিন্তু এটা, এটা অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেসের রিভিউ ইনশাল্লাহ পুরো আমার পেজে পেয়ে যাবে, যার যেটা পছন্দ হয়ে যাবে নিয়ে ফেলতে পারো। অ্যান্ড কালার খুবই দারুণ একটা কালার, প্রাইসটা পেয়ে যাচ্ছ ছাব্বিশশো পঞ্চাশ টাকা। দুইটা কালার হবে, আমি দুইটাই দেখাচ্ছি। আচ্ছা, এটা একটা, এটা কালার হচ্ছে মেরুন, এবং মেরুন কালার হলেও এই কালারটা এত সুন্দর, চেরি মেরুন যে কালারটা আছে না পুরো ওইটা পাকিস্তানি লাক্সারিয়াস শিফন জর্জেট। ফেব্রিক্সটা হচ্ছে পাকিস্তানি লাক্সারিয়াস শিফন জর্জেটের উপরে। এখানে যে কি সুন্দরভাবে কাজটা করা আছে আপুরা, এন্ড যার পছন্দ হয়ে যাবে নিয়ে ফেলতে পারো। দারুণ একটা ড্রেস কালেকশন, প্রাইসটাও পেয়ে যাচ্ছে অনেক বেশি ডিসকাউন্ট প্রাইসে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। যার পছন্দ হয়ে যাবে নিয়ে নিও আপুরা। সালোয়ার ইনার সান্টনের মধ্যে থাকবে। এবারে ঈদের হিট কালেকশন ছিল, হ্যাঁ এবারের ঈদের আলহামদুলিল্লাহ হিট কালেকশন ছিল। পেজ ভিজিট করলে প্রচুর রিভিউ পাবা। ওড়না অনেক বড়, ফেব্রিক্সটা পাকিস্তানি লাক্সারিয়াস শিফন, মানে লাক্সারিয়াস যে শিফন জর্জেটটা ওটার মধ্যে থাকবে। এত সুন্দর একটা কালেকশন, ওনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকায় বোনেরা পেয়ে যাচ্ছ। ঠিক আছে, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। অ্যান্ড ভালো যদি লাগে স্ক্রিনশটটা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওরটা হয়ে আপুর অর্ডার করো। দারুণ একটা ড্রেস, ফেব্রিক্সটা হচ্ছে পাকিস্তানি লাক্সারিয়াস শিফনের উপরে এত সুন্দরভাবে কাজ করা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে ডান আপুরা, এটা দুইটা কালার হবে, অলরেডি দুইটা কালারই আমি দেখিয়ে দিলাম। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশটটা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওরটা হয়ে অর্ডার করো। আচ্ছা, এটার মধ্যে কালার হবে হচ্ছে দুইটা। ওকে, এই ডিজাইনটার মধ্যে আপুরা খুব সুন্দর সুন্দর দুইটা কালার হবে, একটা হচ্ছে ব্ল্যাক এবং আরেকটা হচ্ছে ব্লু। ব্ল্যাক কালারটা হবে, ব্লু কালারটা হবে। কমেন্টটা একটু কষ্ট করে হলেও আপুরা করে ফেলো। হ্যাঁ, আমার নতুন নতুন আপুদেরকে একটু দেখি কোন কোন বোনেরা জয়েন হয়েছে লাইভে, ভিউর অবস্থা কি হলো লাইভে, আপুরা জয়েন হলো আর সার্ভারের প্রবলেমের কারণে আপুদের হারাই ফেললাম, এটা হইলো বলো, এটা খুব কষ্ট লাগলো। আচ্ছা যাই হোক, এটা দুইটা কালার হবে। ড্রেসটার যে ফেব্রিক্সটা পাকিস্তানি সফট অর্গানজার উপরে থাকবে, সালোয়ার ইনার সান্টনের মধ্যে থাকবে এবং এটাও অনেক বেশি ডিসকাউন্টে আপুরা পেয়ে যাচ্ছে। ওনা অনেক বড়, ওনাটা জাস্ট অনেক বড়। এই ড্রেসটার প্রাইসটা আপুরা পেয়ে যাচ্ছে অফার প্রাইসে ওনলি অনেক বেশি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি ছাব্বিশশো টাকায়। ব্ল্যাক কালার হবে, এটা হবে, প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা, দুই হাজার ছয়শো টাকা করে পেয়ে যাচ্ছ। অ্যান্ড পছন্দ হয়ে থাকলে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। ফেব্রিক্সটা হচ্ছে পাকিস্তানি সফট অর্গানজার উপরে কাজ করা, এক্সক্লুসিভ সব কালেকশনগুলো আপুরা পাবা। অ্যান্ড ভালো যদি লাগে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। দারুণ একটা ড্রেস, প্রাইস দিয়ে দিচ্ছি আপুরা ওনলি ছাব্বিশশো টাকায়। এটা ব্ল্যাক কালারটা দেখা যায় না, ঠিক আছে, এটার মধ্যে ব্ল্যাকটাও দেখাচ্ছি আপুরা। ফেব্রিক্সটা পাকিস্তানি সফট অর্গানজা, তবে এটার ইনারের কাপড় ছাড়াই দেখাচ্ছি। ইনারের কাপড় ভিতরে সেট করে দেখিয়ে দিলে ড্রেসটা দেখতে আরো বেশি সুন্দর লাগে কিন্তু। অ্যান্ড পছন্দ হয়ে থাকলে নিয়ে ফেলতে পারো। সালোয়ার ইনার স্যান্টন, এটা ওড়নাটা ওনলি ছাব্বিশশো টাকায় অসম্ভব সুন্দর কালেকশনটা আপুরা পেয়ে যাবে। দেখো ওড়না অনেক বড়, বিশাল বড় একটা ওড়না হবে। ফেব্রিক্সটা হচ্ছে পাকিস্তানি সফট অর্গানজা, প্রাইস হচ্ছে দুই হাজার ছয়শো টাকা। যেটা দেখিয়ে দিচ্ছি আপুরা, এই ড্রেসটার প্রাইস দিয়ে দিচ্ছি দুই হাজার ছয়শো টাকা। যার পছন্দ হয়ে যাবে নিয়ে ফেলতে পারো। ফেব্রিক্সটা অনেক সফট হবে, একদম হিট হিট সব কালেকশনগুলো দেখাচ্ছি ঈদের আপুরা। এবং প্রত্যেকটা ড্রেসে অনেক পরিমাণ কম প্রাইজে পাচ্ছ, অনেক বেশি ডিসকাউন্ট প্রাইজে। তো পছন্দ হয়ে থাকলে অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডার করে ফেললে হয়ে যাবে। এটা খুব চমৎকার একটা হচ্ছে black colour fabrics, Pakistani soft organza উপরে কাজটা করা। এন্ড ভালো যদি লাগে স্ক্রিনশটটা নিয়ে ফেলো। আচ্ছা, এটা হচ্ছে টাওয়াক কালার, খুব সুন্দর একটা আনস্টিচ ফোর পিস। হ্যাঁ, কালারটা হচ্ছে দারুণ একটা লেমন কালার। একটু দেখো যে এটা হচ্ছে ড্রেসের ক্যাটালগটা, টাওয়াক কালার আনস্টিচ ফোর পিস। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। কালার হচ্ছে লেমন, যার যেই কালার পছন্দ আপুরা পছন্দ অনুযায়ী অর্ডার করে ফেলবে ইনশাআল্লাহ। পছন্দ হয়ে থাকলে নিয়ে ফেলো। কালার খুবই সুন্দর লেমন কালার। এন্ড সালোয়ার ইনারটা হচ্ছে স্যান্টনের মধ্যে থাকবে এবং এই ড্রেসটার প্রাইস হচ্ছে আপুরা ওনলি সাতাইশশো টাকা। ওনা অনেক বড়, ফুললি ওনাতে কাজ করা, পালগুলো লক করা থাকবে, স্টোন বলো পাল বলো এগুলো লক করা আছে। লেমন কালারের ড্রেসটা অ্যান্ড কালারটা অনেক বেশি সুন্দর আপুরা, যাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। এই আজকে আমার লাইভে এই সমস্যা হচ্ছে কেন আমি তো এটাই বুঝতে পারতেছি না। আচ্ছা আপুরা, লাইভটা কি ক্লিয়ার ভাবে বোনেরা তোমরা দেখতে পাচ্ছ নাকি প্রবলেম করতেছে? লাইভটা কি ক্লিয়ার ভাবে দেখতে পাচ্ছ? আচ্ছা, এটা যার পছন্দ হয়ে যাবে নিয়ে নিও। দুই হাজার সাতশো টাকা এই ড্রেসটার প্রাইস হচ্ছে, সাতাইশশো টাকায় পাচ্ছ। খুবই চমৎকার একটা টাওয়াক colour unstitch four piece collection. And ড্রেসটার যে ফেব্রিক্সটা এটা হচ্ছে পাকিস্তানি সফট অর্গানজার উপরে কাজ করা।
অনেক বেশি সুন্দর। যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশটটা নাও, হান্ড্রেড পার্সেন্ট শিওরটা হয়ে অর্ডার করো। এটা এক্সক্লুসিভ সব কালেকশনগুলো ইনশাল্লাহ আপুদেরকে দেখাচ্ছি, যার যেটাই পছন্দ হয়ে যাবে নিয়ে নিতে পারো। আচ্ছা, এটার মধ্যে আমাদের কালার হবে হচ্ছে দুইটা আপুরা। ওকে, এই ডিজাইনটার মধ্যে হচ্ছে দুইটা কালার হবে, একটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে যে পেস্ট কালার। এটার মধ্যে ব্লু কালারটা হবে এবং পেস্ট কালারটা হবে আপুরা। দেখো ফেব্রিক্সটা হচ্ছে লাক্সারিয়া, পাকিস্তানি লাক্সারিয়া জর্জেটের উপরে কাজ করা ড্রেসের ফেব্রিক্স, বাট ওনা হচ্ছে অর্গানজার উপরে থাকবে, ব্লু কালার এন্ড এটা পেস্ট কালার। ওকে, সালোয়ার ইনার হচ্ছে যে সান্টনের মধ্যে থাকবে, নিচে টার্সেল থাকবে। আসলে টার্সেল গুলো দেখা যাচ্ছে কিনা একটু ভিতরে নিতে হবে। আচ্ছা, এটা ওড়নাটা দেখো, ফুল ওড়নাতে হচ্ছে কাজ থাকবে, ডিজিটাল প্রিন্টটা করা আছে। এটা যে কি পরিমাণ কমে দিচ্ছে আপুরা, এই ড্রেসটা এখন যারা অর্ডার করবা পঁচিশশো টাকা করে পাবা। অনেক বড় ওড়না, বিশাল বড় একটা ওড়না, যেটা এখন অর্ডার করবা এটা পেয়ে যাবা পঁচিশশো টাকা পুরো। যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওরটা হয়ে অর্ডার করো। ফেব্রিক্সটা অনেক বেশি সফট হবে, ওড়নাটা হচ্ছে অর্গানজার উপরে থাকবে, ড্রেসটা হচ্ছে luxurious chiffon georgette, Pakistani luxurious chiffon georgette, price পঁচিশশো টাকা। আমি যে কম প্রাইসে প্রত্যেকটা ড্রেস তোমাদেরকে দিচ্ছি, হয়তোবা তোমরা অন্য জায়গায় যাচাই করলে বুঝতে পারবা যে আপু কতটা কম প্রাইসের ড্রেসগুলো আলহামদুলিল্লাহ দিয়ে দিচ্ছে। এটা পছন্দ যদি হয়ে থাকে নিয়ে ফেলতে পারো আপুরা, খুবই চমৎকার একটা ড্রেস। প্রাইস পেয়ে যাচ্ছ দুই হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা এটা পাবা। ঠিক আছে, এই ড্রেসটার প্রাইস হচ্ছে অনলি পঁচিশশো টাকা। আমি এখন এর লাইভের আনস্টিচ গুলাই দেখাই, এখন যেগুলো দেখাই তাহলে আনস্টিচ গুলো দেখাই, পরবর্তী লাইভে আবার স্টিচ দেখাবো না। ঠিক আছে, এখন আনস্টিচ কালেকশন গুলাই দেখিয়ে দেই, এরপরে হচ্ছে বারোটার লাইভে স্টিচ গুলো দেখাবো না। এটার কালার হবে চারটা। আর ড্রেসটার যে ফেব্রিক্সটা পাকিস্তানি সফট অর্গানজার উপরে, এখানে এত সুন্দরভাবে কাজ করা, মনের মতো সব কালেকশন গুলো পাবা। প্রাইস পেয়ে যাচ্ছ সাতাইশশো টাকা। এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে এত পরিমাণ কমে পাচ্ছ। দেখো সালোয়ার ইনার স্যান্টন সিল্ক, আমরা এমনিতেই ড্রেসের প্রফিট এত কম করি আপুরা, তার উপরে এখন যে পরিমাণ অফার প্রাইসের ড্রেসগুলো দিয়েছি রে বোনেরা, যারা নিবা আর কিছু বলবো না, ইনশাল্লাহ জিতবা আপুরা। ওকে, এটা পছন্দ হয়ে থাকলে নিয়ে নিও। প্রাইস হচ্ছে সাতাইশশো টাকা, কালার হবে চারটা। ওনাগুলো অনেক বড়, ফেব্রিক্স পাকিস্তানি সফট অর্গানজার উপরে নাইস ভাবে কাজ করা, আর সালোয়ার ইনার সান্টনের মধ্যে থাকবে। মনের মতো সুন্দর একটা কালেকশন এটা পেয়ে যাবে আপুরা। কি যে দারুণ একটা ড্রেস, প্রাইসটা পেয়ে যাচ্ছ অফার প্রাইসে সাতাইশশো টাকা করে, দুই হাজার সাতশো টাকায় পাচ্ছ। এই ড্রেসটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বোনেরা সাতাইশশো টাকা। ফেব্রিক্স হচ্ছে পাকিস্তানি সফট অর্গানজার উপরে, এখানে নাইস ভাবে হচ্ছে আপুরা কাজটা করা। পাঁচ চারটা কালার হবে, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। ঠিক আছে, এটার মধ্যে প্রত্যেকটা কালার হচ্ছে অনেক বেশি সুন্দর। এরপরে যেটা দেখাচ্ছে আগানুরের, এটার মধ্যে আনস্টিচ এটা, হ্যাঁ এটার কালার হবে হচ্ছে তিনটা। আর পেজ ভিজিট করলে ছবি পেয়ে যাবে। এটা ভাইরাল ড্রেস কালেকশন, যেটা হচ্ছে আপুদের খুব পছন্দ, খুবই পছন্দের একটা কালেকশন এবং আলহামদুলিল্লাহ এটা প্রচুর নিচ্ছে আপুরা আগানুরের ড্রেসগুলো। এটার মধ্যে তিনটা কালার হবে। এই কালারটা হচ্ছে পিচ মিষ্টি টাইপের যে কালারটা আছে না ওইটা। এগুলোর ছবি আমি পেজে পোস্ট করে দিয়েছি, মানে সব স্টাইলের ছবি পাবা। এটা ফুল হাতায় এভাবে কাজ থাকবে, সম্পূর্ণ ড্রেসে কাজ করা, আর ভিতরে কিন্তু ইনারে কাপড়টা সেট করা আছে আপুরা, ঠিক আছে। সালোয়ার এন্ড মনের মতো ইনশাল্লাহ একটা কালেকশন এটা পাবা। এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, আর এই ড্রেসটার প্রাইসটা আপুরা পেয়ে যাচ্ছ অনলি দুই হাজার তিনশো টাকা, তেইশশো টাকায় পাবা। দেখো আনস্টিচ ফোর পিস কালেকশন, বিশাল বড় একটা ওড়না হবে এটার মধ্যে, বিশাল বড় ওড়না, ফুল ওড়নাতে কাজ করা। কি যে দারুণ একটা ড্রেস, এগুলো একবার যারা নিয়েছে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আবার পুনরায় অর্ডার করতেছে। কালার হবে তিনটা এটার মধ্যে, পেজ ভিজিট করলে ছবি পেয়ে যাবে। প্রাইস দিয়ে দিচ্ছি তেইশশো টাকা। এটা কিন্তু আনস্টিচ আপুরা, ঠিক আছে। প্রাইস পেয়ে যাচ্ছ অনলি তেইশশো টাকা। আগানুরে খুবই নাইস একটা কালেকশন। এখানে পার্ল বলো, স্টোন বলো, এগুলো সুন্দরভাবে লক করে, এগুলো কিন্তু পড়বে না। সিকোয়েন্স বলো, সরি স্টোন না, সিকোয়েন্সের কাজ, উঠবে না ইনশাল্লাহ, পড়বেও না। যদি ভালো লেগে থাকে নিয়ে ফেলতে পারো। কি যে সুন্দর একটা কালেকশন এটা। এবং আমার নতুন নতুন আপুরা যারাই আছো প্লিজ আমার নিউ বোনগুলো একটা করে লাইক দিও, একটা করে জাস্ট আপুর লাইভে একটা করে লাভ দিয়ে একটা ডান করো, হ্যাঁ। আর এটা যদি পছন্দ হয়ে থাকে নিয়ে ফেলো। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পাচ্ছ আপুরা, প্রাইস দিয়ে দিচ্ছে অনেক বেশি ডিসকাউন্ট প্রাইজে, ঠিক আছে। এরপরে যেটা দেখাচ্ছি সুন্দর একটা লেমন কালারের ড্রেস, এটা হচ্ছে নুরসের ড্রেস, ফেব্রিক্সটা পাকিস্তানি শিফন জর্জেট। এই ড্রেসটার ফেব্রিক্সটা পাকিস্তানি শিফন জর্জেটের উপরে খুব দারুণভাবে কাজ করা। পেজের ছবি, শর্ট ভিডিও পাবা। এই যে এখানটা কারচুপির কাজ করা, ফুল ড্রেসে এমব্রয়ডারি থাকবে, গ্লিটারি সিকোয়েন্সের কাজ করা। না আলহামদুলিল্লাহ এটা আমাদের প্রচুর আপুদেরকে দিয়েছি। তাছাড়া ভালো লাগার মতো একটা ড্রেস, অনেক রিভিউ পেয়েছি, ঠিক আছে। এটা এত সুন্দর আনস্টিচ ফোর পিস, ফেব্রিক্সটা হচ্ছে chiffon georgette, Pakistani chiffon georgette. Okay আপুরা, দারুণ একটা ড্রেস কালেকশন দেখাচ্ছি। সালোয়ার ইনারটা হচ্ছে বোনেরা স্যান্টনের মধ্যে থাকবে, আর সালোয়ার এক্সট্রা একটা প্যানেল থাকবে। এটা ড্রেসের হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা পেয়ে যাচ্ছ আপুরা, প্রাইস পাচ্ছ সবচেয়ে কমে এখন যারা অর্ডার করবে, যেটা ওড়না আপুরা, যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে ফেলো। এই ড্রেসটা এখন যে বোনেরা অর্ডার করবা চব্বিশশো টাকায় পেয়ে যাবা, শুধুমাত্র ডিসকাউন্ট অফার প্রাইস ওনলি চব্বিশশো টাকা। এটা যে কি সুন্দর একটা কালেকশন আমি বলে বুঝাইতে পারবো না, আর যার ভালো লাগবে নিয়ে ফেলতে পারো। প্রাইস দিয়ে দিচ্ছে অনেক বেশি ডিসকাউন্টে চব্বিশশো টাকা, অনেক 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 বেশি ডিসকাউন্ট একটা অফার প্রাইস এটা পাচ্ছ। ভালো যদি লাগে স্ক্রিনশটটা নিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওরটা হয়ে আপুর অর্ডার করে ফেললে হয়ে যাবে। দারুণ একটা কালেকশন কিন্তু, প্রাইস দিয়ে দিচ্ছি বোনেরা চব্বিশশো টাকা, ঠিক আছে। যেটা দেখিয়ে দিচ্ছি এই ড্রেসটার প্রাইস হচ্ছে অনলি চব্বিশশো টাকা করে পাচ্ছ। এন্ড এখন যেটা দেখাচ্ছে এটা এক্সক্লুসিভ একটা কালেকশন, বাকিগুলো সব স্টক আউট হয়ে গেছে। এটা তাওয়াক্কালের ড্রেস, এটা ড্রেসের হচ্ছে ক্যাটালগ, খুব সুন্দর একটা তাওয়াক্কালের ড্রেস, বাকিগুলো সব শেষ। হ্যাঁ, ড্রেসটার যে ফেব্রিক্সটা পুরো পাকিস্তানি জর্জেটের উপরে কাজ থাকবে। ড্রেসটা হচ্ছে পাকিস্তানি সফট জর্জেটের উপরে কাজটা করা আছে, ঠিক আছে। জাস্ট আপুরা দেখে নাও, খুব চমৎকার একটা ড্রেস। ওনাটা হচ্ছে অর্গানজার উপরে থাকবে, সালোয়ার ইনার স্যান্টন, নিচে টার্সেল থাকবে। এই অসম্ভব সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে আপুরা এখন যারা অর্ডার করবে, এটা আমাদের তিন হাজার একশো টাকা প্রাইসের একটা ড্রেস, যেহেতু একটা আছে আপুরা সাতাশশো টাকা এটা পেয়ে যাবে। ওনা অনেক বড়, ফুল ওনাতে হচ্ছে আপুরা এমব্রয়ডারি সিকোয়েন্স থাকবে। ওনার ফেব্রিক্স পাকিস্তানি সফট অর্গানজার উপরে থাকবে। কাজটা জাস্ট একটু দেখো, ঠিক আছে। প্রাইস হচ্ছে সাতাইশশো টাকা। এই ড্রেসটার প্রাইসটা আপুদের দিয়ে দিচ্ছি অনলি দুই হাজার সাতশো টাকা করে। ফেব্রিক্সটা বলে দিলাম, ওনা অর্গানজা, ড্রেসটা হচ্ছে পাকিস্তানি সফট জর্জেট। এন্ড ভালো যদি লাগে স্ক্রিনশটটা বোনেরা নিয়ে ফেলতে পারো। অনেক সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি, এটা তাওয়াক্কালের ড্রেস। আচ্ছা, একটু আগে হচ্ছে এটার মিষ্টি কালারটা দেখিয়েছিলাম, ঠিক আছে। একটু আগে হচ্ছে বোনেরা এটার মিষ্টি কালার ড্রেসটা দেখিয়েছিলাম, এখন দেখাচ্ছি এটার মধ্যে দারুণ একটা মিন্ট কালার। এগুলো আগানোর নাইস কালেকশন, যারা আনস্টিচ গুলো আছে ওইগুলোর মধ্যে রেডি ড্রেসও আছে, এগুলো রেডি আছে। এখন যারা নিবে এটা আনরেডিটা পাবা, এটাও পাবা। হ্যাঁ, আনরেডি রেডি সব স্টাইলিং ইনশাল্লাহ পেয়ে যাবা। ফেব্রিক্সটা হচ্ছে সফট অর্গানজার উপরে থাকবে, পাকিস্তানি, ভিতরে ইনারে কাপড় অলরেডি সেট করা আছে। যার পছন্দ হয়ে যাবে নিয়ে নিও আপুর। এগুলো সব কিন্তু আনস্টিচ কালেকশন এই লাইভে দেখিয়ে দিচ্ছি। এটা হাতাটা, সালোয়ার হচ্ছে বোনেরা সান্টনের মধ্যে থাকবে। ওনাটা হচ্ছে এটা, প্রাইস দিয়ে দিচ্ছি অফার প্রাইসে এগুলো তেইশশো টাকা পুরো। আল্লাহ, ওনা উল্টা করে দেখাচ্ছি দেখছো। প্রাইসটা এটা পেয়ে যাচ্ছ তেইশশো টাকা পুরো। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশটটা নাও, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করো। আর একটা কালার হবে অনিয়ন, তিনটা কালার হবে এই ডিজাইনটার মধ্যে, ঠিক আছে। প্রাইসটা এটা পেয়ে যাচ্ছ ওনলি তেইশশো টাকা পুরো। ফেব্রিক্সটা হচ্ছে পাকিস্তানি সফট অর্গানজা ফেব্রিক্সের উপরে, এখানে খুব সুন্দরভাবে হচ্ছে কাজটা করা আছে। আগানুরের নাইস একটা আনস্টিচ ফোর পিস কালেকশন এটা। এন্ড ভালো যদি লাগে স্ক্রিনশটটা নাও, হান্ড্রেড পার্সেন্ট শিওরটা হয়ে অর্ডার করো। প্রাইস হচ্ছে তেইশশো টাকা। ওকে ডান আপুরা, যেটা দেখিয়ে দিলাম এই ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছ তেইশশো টাকা। এটার মধ্যে আমাদের পাঁচটা কালার হবে। এন্ড এটার ফেব্রিক্সটা হচ্ছে পাকিস্তানি সফট একটা অর্গানজার উপরে কাজ করা, পাঁচটা কালার। দেখো এটা আমাদের মোস্ট ডিমান্ডিং একটা ভাইরাল ড্রেস কালেকশন, যেটা একদম পাইকারি দামে ড্রেস মেলার পেজে পাবা পুরা, একদম পাইকারি প্রাইজে দিয়ে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। কাপড়টা পাকিস্তানি সফট অর্গানজা, ভিতরে ইনার সেট করা, সালোয়ার স্যান্টন, এটা ওড়না, ঠিক আছে। দুই হাজার টাকা ওয়ানলি। দেখো পাঁচটা কালার হবে এটার মধ্যে, নুট পিচ কালার হবে, অনিয়ন হবে, সি ব্লু হবে, হ্যাঁ, এবং হচ্ছে হোয়াইট কালার হবে, ল্যাভেন্ডার কালার হবে। সুন্দর সুন্দর বোনেরা পাঁচটা কালার হবে এই ডিজাইনটার মধ্যে। যার যেটা পছন্দ হয়ে যাবে জাস্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবা। খুব সুন্দর এই কালারটা হোয়াইট। প্রাইসটা দিয়ে দিচ্ছে আপুরা দুই হাজার টাকায়। যেটা দেখিয়ে দিচ্ছি এই ড্রেসটার প্রাইস হচ্ছে বোনেরা ওনলি দুই হাজার টাকা। আর ভালো যদি লাগে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। এটা অনিয়নটা একটু দেখাই দিই। আমি রাত বারোটা থেকে সাড়ে বারোটা লাইভ ইনশাআল্লাহ আবার চলে আসবো, ঠিক আছে বোনেরা? বারোটা থেকে সাড়ে বারোটা লাইভ ইনশাআল্লাহ চলে আসবো। নিচে টার্সেল থাকবে। দেখো এটা অনিয়নটা, প্রাইস দিয়ে দিচ্ছি দুই হাজার টাকা। আর সালোয়ার ইনারটা স্যান্টনের মধ্যে থাকবে, ফুল ওড়নাতে কাজ থাকবে, সম্পূর্ণ ড্রেসে কাজটা করা আছে। কি যে সুন্দর একটা কালেকশন। ওকে, এন্ড প্রাইসটা এটা দিয়ে দিচ্ছি আপুরা অনলি দুই হাজার টাকা। এগুলো শর্ট ভিডিও, ছবি সবকিছুর আপডেট ইনশাল্লাহ পাবা। তো ভালো থেকো আপুরা, ইনশাল্লাহ পরবর্তী লাইভে আবার চলে আসবো। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।